পশ্চিমবঙ্গের ঐতিহাসিক বন্দর শহর তাম্রলিপ্ত বা তমলুক শহরের প্রাণকেন্দ্রে প্রতিষ্ঠিত রয়েছে দেবী বর্গভীমার এই মন্দির। এটি হলো ভারতের জাগ্রত 51টি শক্তিপীঠের মধ্যে প্রথম পীঠ, যেখানে সতী মায়ের বাম পায়ের গোড়ালি পড়েছিল এবং দেবীর প্রতিষ্ঠা করেছিলেন ময়ূরবংশীয় রাজা তাম্রধ্বজ আজ থেকে প্রায় ৫,৫০০ বছর আগে। আর এই মন্দিরে মাকে উগ্রতারা রূপে পূজিত করা হয়।
Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর এখন ঘড়ি কাটায় কটা বাজে ভাই? 9:55। এখন ঘড়ি কাটায় বাজে 9:55 আর আমরা যাচ্ছি তমলুকের বর্গভীমা মন্দিরে। আর আজকে আমার ব্লগটা শুরু হচ্ছে বেসিক্যালি ট্রেনের ভেতর থেকে, কারণ বাড়ি থেকে আসতে অনেকটা লেট হয়ে,
তাই একদম ট্রেনে বসেই ভিডিওটা শুরু করছি। আর যাচ্ছি যখন, চলো তাহলে তোমাদেরকে ওই মন্দিরটা ঘুরিয়ে নিয়ে আসবো। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 10:49 আর আমরা পৌঁছে গেছি তমলুক স্টেশন। স্টেশন থেকে বেরিয়েই তোমরা পেয়ে যাবে অনেক টোটো, যেগুলো মন্দির পর্যন্ত যেতে ভাড়া নেয় 20 টাকা করে।
তমলুক স্টেশন থেকে অ্যাকচুয়ালি মন্দিরের ডিস্টেন্স হচ্ছে 3 কিলোমিটার। তবে এই গরমের জন্য আমরা ভাবছিলাম যে আর পায়ে হেঁটে কি যাবো, তাহলে টোটোতে চেপে যাই, একবারে টোটোতে গিয়ে মন্দিরের সামনে নামবো। তাই টোটোতে যাচ্ছি। তো চলো একবারে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। এই মন্দিরে যেতে গেলে আমাদেরকে অনেক বাধা সংঘর্ষ পেরোতে হবে।
আর মন্দিরে পৌঁছানোর আগেই রাস্তার দুদিকে দেখতে পাবে
অনেক ফলের দোকান, ফুলের দোকান, ওষুধ দোকান, আরও অনেক কিছু, মানে চারিদিকে শুধু দোকান আর দোকান। তো ভাই ফাইনালি আমরা চলে এসেছি তমলুকের বর্গভীমা মন্দির। আমার পেছনেই দেখতে পাচ্ছ পুরো মন্দিরটা।
মন্দিরের পাশেই রয়েছে পুজোর ডালি কেনার জন্য অনেক দোকান। তোমাদের পছন্দ মতো যে কোনো একটা দোকান থেকে তোমরা কিনে নিতে পারো। আমরাও নিয়ে নিয়েছি মায়ের পুজোর ডালি, তোমরাও আমার সাথে চলো, একসাথে মায়ের পুজোটা দিয়ে আসি। মন্দিরের 22টা সিঁড়ির ধাপ পেরিয়ে যেটা প্রথমেই চোখে পড়বে সেটা হচ্ছে বলি কাঠ, যেটা সারা বছরই ভক্তদের সিঁদুরে লাল হয়ে থাকে। এটা হচ্ছে ষষ্ঠীতলার গাছ। এখানে সব মায়ের ভক্তগণরা মায়ের কাছে মনস্কামনা পূরণের জন্য মঙ্গলঘট বাঁধেন। আর এটা হচ্ছে যজ্ঞস্থল। এই যজ্ঞস্থল নাকি নির্মাণ করিয়েছিলেন একজন বৃদ্ধা, যিনি সুতো বিক্রির টাকায় এই যজ্ঞস্থল নির্মাণ করিয়েছিলেন। আর এই মায়ের মন্দির দেওয়ালে টেরাকোটার অলংকার সুস্পষ্ট এবং মন্দিরের চূড়াতে আছে কনক কলস। তো বন্ধুরা, আমরা এখন মায়ের পুজোর ডালি নিয়ে লাইনে দাঁড়িয়ে রয়েছি। পুজোটা দিয়ে দিই, তারপর তোমাদের আরো একটা জায়গা দেখাতে নিয়ে যাবো।
এখানে একটা কাকুর থেকে জানতে পারলাম 365 দিনই মায়ের ভোগে নাকি দেওয়া হয় শোল মাছ। আর আজকে আমরা মায়ের ভোগটাও খেতে পাবো না, কারণ সকাল 10:30টার মধ্যে নাকি কুপনটা এসে কেটে নিতে হয়। তাই তোমাদের সুবিধার্থে স্ক্রিনে ভোগশালার নাম্বারটা দিয়ে দিলাম, আসার আগে তোমরা যোগাযোগ করে নিও।
ঠিক আছে, ধন্যবাদ।
বন্ধুরা, এই সেই জায়গা যেটা তোমাদের দেখাতে নিয়ে আসবো বলেছিলাম। তোমরা হয়তো ভাবছো এটা শুধুমাত্র একটা পুকুর। হ্যাঁ পুকুর, তবে পবিত্র পুকুর।
আমরা যে এখন এই কুণ্ড অথবা এই পুকুরের পাশে দাঁড়িয়ে রয়েছি, এটাই হচ্ছে সেই কুণ্ড যেখানে মহাদেব এসেছিলেন এবং মহাদেব এসে ব্রহ্ম হত্যার যে পাপ, সেই পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য স্নান করে মুক্ত হয়েছিলেন।
আর এই পুকুরের জল নাকি কখনো শুকোয় না এবং পুকুরে নাকি পূর্বে জোয়ার ভাটাও হতো।
বাবা, তোর সব পাপ ধুয়ে গেছে, আমায় একটু ছিটিয়ে দে ভাই। হর হর মহাদেব। তো ভাই আমাদের ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি দুপুরের লাঞ্চটা করতে। তমলুকে এখানে কোর্টের কাছে একটা ভালো হোটেল রয়েছে, ভেজ হোটেল, সব কিছু ভেজই পাওয়া যায়, খাবার দাবার ওখানে কাঁসার থালায় সাজিয়ে দেয়। তো ওখানেই যাচ্ছি, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
এই যে চলে এসেছি মহাপ্রভু নিরামিষ হোটেল, যেটা একদম তমলুক ঘাটাল কোঅপারেটিভ ব্যাংকের সামনে। এই হোটেলেই মন্দিরে শরণার্থী সহ ঘাটাল ব্যাংক এবং তমলুক কোর্টে কাজকর্মের জন্য আসা লোকজন দুপুরের লাঞ্চটা প্রায় সময় এখানেই সেরে থাকেন। এই যে চলে এসেছে আমাদের কাঁসার থালায় খাওয়ার।
মেনুতে আছে ডাল, আলু ভাজা, ভাত, একটা লেবু, এটা কি বলতো শুক্তো, শুক্তো, আর এটা বড়া, সাথে আছে বড়া, সাথে একটা পাঁপড় দিয়েছে, বেশ ভালোই।
আমরা এখানে এসেছিলাম প্রায় 11 মাস আগে, তখন বিলটা দিয়েছিল একজন বন্ধু। তবে আজকে বিলটা মেটানোর সময় বুঝতে পারলাম এখানে তোমরা 65 টাকাতে পাবে আনলিমিটেড খাবার, মানে এক্সট্রা ভাত, ডাল অথবা সবজি নিলে অতিরিক্ত কোনো মূল্য হোটেল কর্তৃপক্ষ ধার্য করে না। আর এই বয়স্ক মানুষটাকে একবার দেখো, এনার সাথে আমাদের দেখা হয়েছে হোটেল থেকে বেরোনোর পর।
আমার কাছে
উনি বললেন খিদে পেয়েছে, মাছ ভাত খাবেন, তাই অন্য একটা হোটেলে খাওয়াতে নিয়ে এসেছি।
হ্যাঁ, না না না, আমরা খেয়ে নিচ্ছি। বাড়ি কোথায়? মহিষাদল। তো এখানে
আর এই একজন মানুষকে একবেলার খাবার পেট ভরে খাওয়াতে পেরে নিজের মনের ভেতরটাতে অনেকটা আনন্দ লাগছে।
ভাই খাওয়া দাওয়া সেরে এবার টোটোতে উঠেছি, হলদিয়ার বাস ধরার জন্য মানিকতলা যাবো। মানিকতলা থেকে বাসে চেপে একদম বাড়ি যাবো।
এটাই হচ্ছে তমলুকের মানিকতলা মোড়, আর ওই যে হলদিয়া যাওয়ার বাস স্ট্যান্ড। বাস চলে এসেছে ভাই।
চল চল।
টানা 1 ঘন্টা বাসে থেকে 40 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের বাস এসে পৌঁছেছে এখন চৈতন্যপুর। তো ভাই অবশেষে 2 ঘন্টা জার্নি পরে আমরা এখন এসে পৌঁছেছি রানীচক বাস স্ট্যান্ড। এবারে এখন এখান থেকে আবার টোটো ধরতে হবে বা বাস ধরতে হবে, তারপরে আমরা বাড়ি পৌঁছাবো। ভাই উঠে পড়েছি ম্যাজিক গাড়িতে। এই যে প্রবীর বসে আছে, প্রবীরের হাইট একটু বেশি হয়ে গেছে, তাই নিচে নেমে থাকতে হচ্ছে। আমারও সেম অবস্থা, এই যে মাথা লেগে যাচ্ছে। তো ভাই গাড়ি থেকে নেমে গেছি, এবার বাড়িটা যেতে হবে আমাকে কিছুটা পথ হেঁটে হেঁটে। আর তোমরা এতটা পথ যখন চলে এসেছো, যদি ভালো লেগে থাকে ভিডিওটা like, share, comment and subscribe করো যদি ভালো লাগে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা। বিয়ে করতে এসেছি বলে দে।